নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইতিহাস সলভ করাচ্ছি। তো দেখতে পাচ্ছ ইতিহাস, সভ্যতা, স্বদেশ ও পরিবেশ, গৌতম বসু, দশম শ্রেণী। তো দেখো এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে। তো দেখতেই পাচ্ছ BB Kundu Grandsons আছে। তো দেখো আজকে আমি তোমাদের থার্ড চ্যাপ্টারটা সলভ করবো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ আজকে তোমাদের আমি তৃতীয় অধ্যায় সলভ করাবো, প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ। তো দেখো এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো টু the point আজকে আমি সলভ করে দেবো। তো দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন কি বলেছে, এক দাগে প্রশ্ন, আঠারোশো আটাত্তরের অরণ্য আইন অনুযায়ী ভারতবর্ষে বন বিভাগকে কটি ভাগে ভাগ করেছে? তিনটি ভাগে ভাগ করেছে। দু দাগের প্রশ্ন, ভারতবর্ষের ফরেস্ট ডিপার্টমেন্ট প্রথম প্রতিষ্ঠিত হয় আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। তিন দাগের প্রশ্ন, বিদ্রোহ বলতে বোঝানো হয়েছে গয়ের অ্যান্সার প্রতিষ্ঠিত ব্যবস্থার বিরুদ্ধ আচরণকে বোঝানো হয়েছে। চার দাগের প্রশ্ন, চুয়াড় বিদ্রোহের প্রাণকেন্দ্র ছিল মেদিনীপুর। পাঁচ দাগের প্রশ্ন, বুদ্ধ ভগত কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? অ্যান্সার হবে কোল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। এবার দেখো পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন, হুল শব্দটির অর্থ কি? তোমরা জানো যে বিদ্রোহ, এখানে বলছে স্বাধীনতার জন্য লড়াই। তোমরা হুল শব্দের কথার অর্থ হলো বিদ্রোহ লিখবে, ঠিক আছে, দুটোই হবে। দামিনী কোহ কথার অর্থ কি? এখানে হচ্ছে করমুক্ত জমি, বাট তোমরা এখানে লিখবে পাহাড়ের প্রান্তদেশ, ঠিক আছে, দুটোই হবে। পরের প্রশ্ন আমাদের আট দাগের প্রশ্ন, মুন্ডা আদিবাসীরা কি বলছে শীত বোটা কাকে বলে? অ্যান্সার হবে সূর্য দেবতাকে বলে। এটা শীত বোটা না, সিং বোমা হবে, একটু বানামে হয়তো কোনো কারণে গন্ডগোল হয়েছে। এবার দেখো এই প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত ভিত্তিক উত্তর উত্তর ভিত্তিক প্রশ্ন এক দাগে, ঔপনিবেশিক শাসনের প্রথম অরণ্য আইন কবে প্রবর্তিত হয়? আঠারোশো পঁয়ষট্টি সালে, ঠিক আছে। প্রথম অরণ্য আইন আঠারোশো পঁয়ষট্টি আর দ্বিতীয় অরণ্য আইন হচ্ছিল আঠারোশো আটাত্তর সালে, ঠিক আছে, মাথায় রাখবে। জুম বলতে কী বোঝো? পেজ নম্বর ফর্টি ফাইভে, ঠিক আছে। এবং তার সঙ্গে বলেছে বিপ্লব বলতে কী বোঝো, এটাও পেজ নম্বর ফর্টি ফাইভ, ঠিক আছে। দুটো অ্যান্সারই তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ page number forty five, zoom বলতে কী বোঝো, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে। জুম বলতে কী বোঝো, এখান থেকে শুরু করে এতটা লিখবে, জুম বলতে কী বোঝো, ঠিক আছে, কী বলছি বুঝতে পারছো? তো দেখো এটা কিন্তু দু দাগের প্রশ্ন, ঠিক আছে। এবং তারপরে তিন দাগের যে প্রশ্ন আছে বিদ্রোহ বলতে কী বোঝো, দেখো এখানে এই যে এটা হলো তিন দাগের প্রশ্ন, যাকে বলে এই যে এখান থেকে শুরু করে বিপ্লব বলতে কী বোঝো, সরি এখান থেকে শুরু করে এতটা, বিপ্লব বলতে কী বোঝো, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কী বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন কী বলেছে, চার দাগের প্রশ্ন, কোল উপজাতি বিদ্রোহ কেন্দ্রভূমি কোন অঞ্চল ছিল? তো দেখো পেজ নম্বর ফর্টি সিক্সে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর ফর্টি সিক্স এর মেইন কেন্দ্র ছিল কিন্তু ছোটনাগপুর অঞ্চল, ঠিক আছে। ছোটনাগপুর অঞ্চল উপজাতি আন্দোলনের মেইন কেন্দ্র ছিল কোলদের, ঠিক আছে, ছোটনাগপুর হবে অ্যান্সার। চলো পরের প্রশ্ন আমাদের কি বলেছে, পাঁচ দাগের প্রশ্ন, সাঁওতাল উপজাতি দিকু বলতে কাদের বোঝানো হয়েছে? পেজ নম্বর ফর্টি এইটে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর ফর্টি এইট, তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন আমাদের ছয় দাগের প্রশ্ন, সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে কৃষক বিদ্রোহকে কে সন্ন্যাসী বিদ্রোহ হিসেবে চিহ্নিত করেন? তো দেখো page number fifty one, fifty ওয়ানে আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর ফিফটি ওয়ান, তোমরা যেটা লিখবে তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এবার দেখো এই প্রশ্নগুলো সব সলভ করে দিচ্ছি। সাত দাগের প্রশ্ন, ওয়াহাবি কথার অর্থ কি? নবজাগরণ। পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন, তিতুমির কে ছিলেন? Page number fifty two.
তো দেখতে পাচ্ছ page number fifty two, Titumir কে ছিলেন তোমরা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এবার দেখো ম্যাচিংটা করে করে দিচ্ছি। রামানন্দ গোসাই হবে অ্যান্সার হবে, সন্ন্যাসী বিদ্রোহ হবে, সিধু হবে আমাদের সাঁওতাল বিদ্রোহ হবে, বিরসা মুন্ডা হবে মুন্ডা বিদ্রোহ হবে, আর দিগম্বর বিশ্বাস হবে, তোমরা জানো এটা হবে নীল বিদ্রোহ। এবার দেখো শূন্যস্থান, অরণ্য আইন অনুযায়ী এটা সংরক্ষিত অরণ্যের উপর রাষ্ট্রের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে, সংরক্ষিত হবে। আর দু দাগের প্রশ্ন, আঠারোশো নব্বইতে সংরক্ষিত অরণ্যের পরিমাণ দাঁড়ায় প্রায়, তোমরা দেখতেই পাচ্ছ ছাপ্পান্ন হাজার বর্গমাইল। তিন দাগের প্রশ্ন, ছোটনাগপুর অঞ্চলটি ড্যাশ আন্দোলনের কেন্দ্রভূমি ছিল উপজাতি। চার দাগের প্রশ্ন, সিধু ও কানু ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা। পাঁচ দাগে রামানন্দ গোসাই ছিলেন সন্ন্যাসী বিদ্রোহের একজন নেতা। ছয় দাগে ফরাজি কথার অর্থ হলো ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। আর সাত দাগে দিগম্বর বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস সে নেতৃত্ব দেন, নীল বিদ্রোহের নেতৃত্ব দেন, ঠিক আছে। এইবার দেখো এই প্রশ্নগুলো, আমাদের পরের প্রশ্ন কী বলেছে, এক দাগের প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইনের উদ্দেশ্য কী ছিল? পেজ নম্বর ফর্টি ফোর, দেখতে পাচ্ছ পেজ নম্বর ফর্টি ফোর বলেছে, তাই তো দেখতে পাচ্ছ ফর্টি ফোর, এক সেকেন্ড একটু ছোটো করে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দেখো পেজ নম্বর ফর্টি ফোর বলেছে, এক সেকেন্ড বইটা না খুলে গেছে, বুঝতে পারলে এটাই মুশকিল হচ্ছে, বইটা খুলে গেছে, পেজ নম্বর ফর্টি ফোর বইটা খুলে গেছে, তাই বের করতে একটু মুশকিল হচ্ছে। তোমরা শুরু করবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি বলেছে, কোল বিদ্রোহের অসন্তোষের মূল কারণ কী ছিল? পেজ নম্বর ফর্টি সিক্স, দেখতে পাচ্ছ পেজ নম্বর ফর্টি সিক্স, তোমরা অ্যান্সারটা লিখবে এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, দেখতেই পাচ্ছ এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের মধ্য দিয়ে কোন কোন বিষয়ের সমন্বয় চোখে পড়ে? পেজ নম্বর ফর্টি এইট, তো দেখতে পাচ্ছ পেজ নম্বর ফর্টি এইট আছে, ঠিক নিচের দিকে অ্যান্সারটা দেখে নাও তোমরা, একদম সরাসরি তুলে ধরছি তোমরা, তোমাদের এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে, চার দাগের প্রশ্ন, নীল বিদ্রোহের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো, পেজ নম্বর ফিফটি সিক্স, দেখতে পাচ্ছ page number fifty six, okay page number fifty six, এই যে দেখে নাও, এখানে কিন্তু টোটাল অনেকগুলো বৈশিষ্ট্য আছে, এক দুই তিন চার অনেক আছে, যে কোনো দুটো তিনটে লিখে নেবে যা পারবে, নম্বর অনুযায়ী লিখবে, ঠিক আছে। এবার তোমাদের আমি এই প্রশ্নগুলো সলভ করছি। এক দাগের প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইন কীভাবে আদিবাসীদের পক্ষে ক্ষতিকারক হয়েছিল? পেজ নম্বর ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ, দেখতে পাচ্ছ পেজ নম্বর ফর্টি ফোর, ঠিক নিচের দিকে তোমরা লিখবে, দেখো ভালো করে বোঝাচ্ছি, তোমরা এখান থেকে লিখবে, এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ঠিক আছে। এবং তারপরের পেজে, তারপরের পেজে যেটা লিখবে এখান থেকে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। দেখো এখানে কাটছাট করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব বলতে কী বোঝো সংক্ষেপে আলোচনা করো। পেজ নম্বর ফর্টি ফাইভ দেখতে পাচ্ছ, পেজ নম্বর ফর্টি ফাইভ তোমরা লিখবে এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এখান থেকে শুরু করে ভালো করে বোঝো, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন তিন থেকে সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। পেজ নম্বর ফর্টি এইট দেখতে পাচ্ছ, পেজ নম্বর ফর্টি এইট তোমরা লিখবে এখান থেকে, এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ঠিক আছে। এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন, আমাদের চার দাগের প্রশ্ন, নীল বিদ্রোহের কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পেজ নম্বর ফিফটি সিক্স দেখতে পাচ্ছ, পেজ নম্বর ফিফটি সিক্স নীল বিদ্রোহের বৈশিষ্ট্য। তোমরা এখানে এক নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট, চার নম্বর পয়েন্ট, পাঁচ, ছয়, এখানে অনেকগুলো পয়েন্ট আছে, ঠিক আছে। যে কোনো পাঁচ ছটা লিখবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। বুঝতে পারলে কি বললাম? পেজ নম্বর কিন্তু ফিফটি সিক্স দেখতেই পারছো। দেখো এবার আমি ব্যাখ্যামূলক প্রশ্ন সলভ করাচ্ছি। এক দাগের প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইন প্রবর্তনের উদ্দেশ্য আলোচনা করো, এর ফলাফল লেখো। পেজ নম্বর ফর্টি ফোর। তো দেখো এর অ্যান্সার কিন্তু এখান থেকে চালু হবে, এখান থেকে চালু হবে, পুরোটা লিখবে, সব লিখবে, একটু কাটছাট করবে, কোনো সমস্যা নেই, ঠিক এতটা লিখবে। এবং তারপরে এখান থেকে চালু করে ঠিক ফোরটি ফাইভ নম্বর পেজের ঠিক এতটা লিখবে, এতটা লিখবে। তো দেখো আট নম্বর প্রশ্ন, মাঝখানে একটু কাটছাট করে লিখতে হবে, ছোটো ছোটো পয়েন্ট করে লিখতে হবে, একটু কেটে বাদ দিয়ে দেবে কয়েকটা লাইন, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, আমাদের দু দাগের প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের কারণ সংক্ষেপে আলোচনা করো, এই বিদ্রোহের প্রকৃতি ও গুরুত্ব লেখো। পেজ নম্বর ফর্টি এইট থেকে ফর্টি নাইন দেখতে পাচ্ছ, পেজ নম্বর ফর্টি এইট তোমরা লিখবে এখান থেকে শোনো, মুন্ডা বিদ্রোহ, ঠিক এখান থেকে শোনো, এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরে এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরের পেজে দেখো, তারপরের পেজে এইগুলো লিখতে হবে, এইগুলো লিখতে হবে, ঠিক আছে, সব লিখতে হবে, সব লিখে ঠিক এতটা লিখবে। এবং মুন্ডা বিদ্রোহের বিরসা মুন্ডা, তো দেখো মুন্ডা বিদ্রোহের প্রকৃতি এই যে এটা অবশ্যই লিখবে, এই যে গুরুত্ব, মুন্ডা বিদ্রোহের গুরুত্ব, ঠিক আছে, এখানে যতটা পয়েন্ট আছে লিখবে। দেখতে পাচ্ছ অনেকটা বড় প্রশ্ন আছে, পেজ নম্বর ফিফটি, তোমরা প্রকৃতি লিখবে, এই যে গুরুত্ব বা ফলাফল লিখবে। চলো পরে প্রশ্ন, তিন দাগ প্রশ্ন, ফরাজি আন্দোলনের কারণ উল্লেখ করো, এই আন্দোলনের বৈশিষ্ট্য গুরুত্ব লেখো। পেজ নম্বর ফিফটি টু থেকে ফিফটি থ্রি এবং ফিফটি ফোর দেখতে পাচ্ছ পেজ নম্বর ফিফটি টু, তার ঠিক নিচ থেকে চালু হচ্ছে, তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে। এবং তারপরের পেজে দেখো, তারপরের পেজে এগুলো লিখতে হবে, ঠিক আছে? অনেকটা বড় প্রশ্ন আছে, এগুলো সব লিখতে হবে, সব লিখতে হবে। দুদু মিয়া সম্পর্কে একটু লিখবে, এটা লিখতে হবে, ঠিক আছে, লিখতে হবে। এখানে একটু কাটছাট করে লিখবে, ঠিক আছে। এবং তারপরে পেজে ফিফটি ফোর নম্বর পেজের মূল লাইনটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি বলেছে আমাদের। পরের প্রশ্ন চার দাগের প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য, প্রকৃতি বিশ্লেষণ কর। পেজ নম্বর চুয়ান্ন এবং ছাপ্পান্ন নম্বর পেজে আছে। দেখতে পাচ্ছি পেজ নম্বর চুয়ান্ন, নীল বিদ্রোহের কারণ, দেখতে পাচ্ছি যে নীল বিদ্রোহের কারণ, এটা লিখবে, পুরোটা লিখবে, ঠিক আছে। কাটছাট করবে, কোনো সমস্যা নেই, এখান থেকে শুরু করে এতটা কাটছাট একটু করে নেবে। তারপরে আর নীল বিদ্রোহের, হ্যাঁ এটা লিখতে হবে, এক নম্বর, দু নম্বর দ্বন্দ্বটা লিখতে হবে, তিন নম্বর লিখতে হবে, চার নম্বর, পাঁচ নম্বর, ঠিক আছে। এটা দরকার নেই লেখা, মাঝখানেরটা নীল বিদ্রোহের এটা বাদ, এটা লেখার দরকার নেই। তোমরা নীল বিদ্রোহের শুরু ও প্রসার এটা লিখবে ভালো করে। তাহলে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে, এবং তারপরে নীল বিদ্রোহের গুরুত্ব, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে, এতটা লিখবে, ঠিক আছে, এতটা লিখবে, ঠিক আছে। ব্যাস, টোটাল এই পেজটা সম্পূর্ণরূপে কল কমপ্লিট করে দিয়েছি। এবার আমি পরের দিন তোমাদের এই ফোর্থ চ্যাপ্টারটা সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে। আর ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। Bye, tata.